এনসিপি আগামী নির্বাচনের আগে দুই গ্রুপে ভাগ হয়ে যাবে, এটা আমি আগেই বলেছি, এটা অনিবার্য। সে প্রক্রিয়া শুরু হয়েছে। নানান বিষয় নিয়ে এনসিপির অভ্যন্তরে এক প্রকার তোলপাড় চলছে। শিবির প্রশ্ন এবং বিএনপি প্রশ্নে এনসিপি অনিবার্যভাবে ভাগ হয়ে যাবে। অলরেডি নানান ঝামেলা শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারির পদত্যাগের গুঞ্জন, যদিও এনসিপি বলছে এটা সত্য নয়, ঠিক আছে আমরা ধরে নিলাম সত্য নয়, কিন্তু তারপরে এনসিপির ভাঙানো অনিবার্য। এনসিপির জেলা পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী আছেই কয়েক হাজার, ওই কয়েক হাজারের বেশিরভাগই চলে যাবে বিএনপির সাথে জোট করলে। কারণ এনসিপির যে তারুণ্য ভিত্তিক রাজনীতি, নতুন ধারা রাজনীতি, এনসিপির জেলা পর্যায়ের নেতাদের বিএনপি গোনেই না এবং ভবিষ্যতেও গুনবে না, এমন একটা অবস্থা। সাপোজ বিএনপি এনসিপি জোট হলো বরিশালে, আমি উদাহরণ দিলাম না, বরিশালে জোট হওয়ার সম্ভাবনা নাই, বরিশালে কোনো আসন ছাড় দেওয়ার সম্ভাবনা নাই। ডাক্তার মাহমুদা মিতু নামের একজন আছেন, কোনো আসন তিনি ছাড় পাবেন না, এটা নিশ্চিত। হাসনাত আবদুল্লাহর কুমিল্লার আসন ছাড় পেলেন, ধরলাম এটা পাবেন। এখন ওইখানে বিএনপি এনসিপি কোনো একটা যৌথ সমাবেশ হবে নির্বাচনের, যেহেতু জোটের প্রার্থী হাসনাত, এটা কল্পিত আলোচনা, কাল্পনিক আলোচনা। সেখানে কুমিল্লা জেলা এনসিপির যিনি প্রধান সমন্বয়ক, তিনি বিএনপির কাছে যাবেন যে আমি তো এনসিপির প্রধান কুমিল্লা জেলা। বলবে যে তুমি কে? তারপর পরিচয় দিবে যে আমি অমুক। বলবে ওই কোনায় যাই বসো। অথচ হওয়ার কথা কি যে সবচাইতে বড় চেয়ারটায় একজনে বসবে, তার পরের চেয়ারটাই ওই এনসিপির জেলা প্রধান পাবে। এনসিপির জেলা যে প্রধান বাচ্চা ছেলে, আমাদের চাইতে ছোট, বেশিরভাগ যে আমাদের বন্ধু বান্ধব বা আমাদের চেয়ে 2-1 বছরের বড়। তো এদেরকে আবার দেখা যায় ছাত্র দলের জেলা নেতাই তার চাইতে 8-10 বছরের সিনিয়র, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মোটের উপরে এটা গুনবেই না। এটা ইউনূসের দরবার না যে ছোট ছোট ছেলেদের বড় চেয়ার দিবে, এটা জেলা পর্যায়ে রাজনীতি, উপজেলা পর্যায়ে রাজনীতি। বিএনপি মূল্যায়ন করতে পারবেই না, ওরা রাগ হয়ে ছেড়ে দিবে দল। এরকম নানান সমীকরণ, মানে গুনবেই না, কি ফোন দিবে কি নির্বাচনে যদি জোটের আসন পাও কোনো কোঅপারেশন করবে না, যৌথ প্রোগ্রামে বসতে দিবে না, এটা বিএনপির পক্ষে সম্ভব না। যার ফলে এরা এনসিপির একটা বড় অংশ আপ বাংলাদেশ হয়ে যেতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই জায়গায় আর এক জটিলতা শুরু হয়েছে যে আসিফ মাহমুদ তিনি পদত্যাগ করে নির্বাচন করবেন এবং তিনি এনসিপিতে যোগ দিবেন। মাহফুজ আলম আবার চালাক, তিনি দেখছেন যে মাহফুজ আলম কিন্তু চালাক, একদিকে জামাতকে গালি দেয় আর একদিকে আমিরে জামাতকে দেখতে যায়। জামাতকে সবচেয়ে বেশি গালি দিয়েছে মাহফুজ আলম, কিন্তু জামাতের সাথে সবচেয়ে ঘনিষ্ঠ যোগাযোগও মাহফুজের। জানেন এটা চালাক কোন কোন পর্যায়ে চালাক, যে লন্ডনে জামাত নেতাদের সাথে নিয়ে চলে এবং তারা ছবি তুলে, অথচ জামাতকে গালি দেয়। উপদেষ্টাদের মধ্যে খুব দ্রুত সময়ের মধ্যে আমিরে জামাত অসুস্থতার পর তাকে দেখতে গিয়েছে এবং ডাকসু নেতৃবৃন্দকে শুভকামনা জানিয়েছে উপদেষ্টাদের মধ্যে কে? সবার আগে মাহফুজ আলম। তা মাহফুজ চালাক, তিনি দেখতে পাচ্ছেন যে বিএনপির সাথে জোট করে, এমনকি জামাতের সাথে জোট করলেও এনসিপির যে অবস্থা, জিততে কষ্ট হয়ে যাবে, তার সাথে বাবা নির্বাচন করারই দরকার নাই, আমি সেফ এক্সিট নিয়ে বিদেশে যাব। মাহফুজ হয়তো ভাবছে এটা, মাহফুজের জন্য পদত্যাগ করে এনসিপিতে আসতে চাচ্ছে না। আর আসিফ মাহমুদ তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, পদত্যাগ করে এনসিপিতে যোগ দিবেন, নির্বাচন করবেন। এখন আসিফের পদ কোনটা হবে? নাসিরউদ্দিন পাটোয়ারির পদ ওইটা আসিফকে দিতে যাচ্ছে। এটা টের পেয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। ঘটনা সত্য, কিন্তু পদত্যাগপত্র বা ম্যানেজ করে হয়তো এখন অস্বীকার করছে, কারণ নাসিরউদ্দিন পাটোয়ারি ছিল সবচেয়ে বড় নেতা এনসিপির, কারণ নাগরিক কমিটির আহ্বায়ক ছিল নাসিরউদ্দিন পাটোয়ারি। সেই নাসিরউদ্দিন পাটোয়ারিকে এখন গুরুত্বহীন করে দেওয়া, নাসিরউদ্দিন পাটোয়ারির মতো সাহসী সম্ভাবনাময়ী নেতা নাই। যদিও নাসিরউদ্দিন পাটোয়ারি শেষে একটা ধরা খেয়েছেন ফালতু কথা বলে, যেমন তিনি কথার একটার সাথে একটা কন্ট্রাডিক্টরি হলে তো সেটা ফালতু হয়। তিনি বলেছেন যে বিএনপি 50 থেকে 80টার বেশি আসন পাবে না, আবার তিনি বলেন যে জামাত ক্ষমতা আসবে এটা প্রশ্নই আসে না, তাহলে ক্ষমতা আসবে কি আওয়ামী লীগ? বিএনপি পাবে 80টা আসন 50টা, আর জামাত ক্ষমতা আসার প্রশ্নই আসে না, তাহলে ক্ষমতা আসবেটা কি ভাই বাংলাদেশে? এটা কোনো কথা? নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু এই জায়গায় একটা ধরা খেয়েছেন ফালতু কথা বলে। এই কথাটা না বললে, যদিও এটা বিএনপি বলিয়েছে, বিএনপি পাটোয়ারিদের মাধ্যমে ন্যারেটিভ নির্মাণ করাচ্ছে। এই সবচাইতে সাহসী এবং হিট নেতা এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে দুর্বল করে আসিফ মাহমুদকে ওই জায়গায় রিপ্লেস করার চেষ্টা করা হচ্ছে। তা নাসিরউদ্দিন পাটোয়ারি ক্ষোভে আসলেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন, ভিতরে কথা এটাই। তো ওটা পাটোয়ারিকে বুঝিয়ে শুনিয়ে যে না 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 আপনার পদ থাকবে, এটা স্বীকার করেন না, এটা এখন তারা অস্বীকার করতে পারছে। কিন্তু আসল কথা এটাই যে আসলে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিল বা পদত্যাগপত্র জমাও দিয়েছিল, এটাই সত্য কথা। যাই হোক, যেহেতু তারা বলছে যে পদত্যাগের এটা সত্য না, ঠিক আছে মানলাম সত্য না, কিন্তু এনসিপিতে যে গ্রুপ আছে, নাহিদ গ্রুপ, আসিফ মাহমুদ গ্রুপ, আবার নাহিদের সাথে আসিফ মাহমুদের গ্রুপের এখন ফাটাফাটি, মাহফুজ গ্রুপ আগেই দুর্বল, মাহফুজ গ্রুপ আছে একটা, বিশেষ করে ডাকসু নির্বাচনে ধরা খাওয়ার পর মাহফুজ গ্রুপ দুর্বল।
আবার মাহফুজ গ্রুপের অনেকে ওই তুহিন, মৌলানা তুহিন, এই তুহিন হুজুররা বাদ। আবার আর একটা গ্রুপ আছে আশরাফ মাহাদিদের কওমি হুজুর গ্রুপ, এরাও এখন কওমিদের মাধ্যমে ব্যাপক কোণঠাসা, এদের চাকরি টাকরি থাকে না, মাদ্রাসা থেকে বিতাড়িত হয়, নানান ঝামেলায় আছে। আবার হাসনাত সারজিসদের গ্রুপ আছে আলাদা আলাদা, আবার অঞ্চল ভিত্তিক গ্রুপ আছে, আবার সাবেক শিবির, এটা নিয়ে আবার যদিও মজার বিষয় আছে যে সাবেক শিবির নিয়ে যারা বেশি কথা বলে তারাই বেশি সাবেক শিবির। যেমন এই গোলাম আজমের শাহাদাত বার্ষিকীতে যারা গোলাম আজমকে গালি দিয়েছে এরা সবাই সাবেক শিবির। তো যারা সাবেক শিবির নিয়ে ঝামেলা করে তারা সবাই সাবেক শিবির। এটা হচ্ছে একটা মজার হিসাব। আবার এক গ্রুপ আছে যে বিএনপির সাথে জোট করতে হবে নইলে টিকবে না। আবার এনসিপির আর এক গ্রুপ আছে না, না বিএনপির সাথে ভুলেও জোট করা যাবে না, তাহলে এনসিপির রাজনীতি মৌলিকত্ব এখানেই শেষ, জোট করতে হবে জামাতের সাথে। এনসিপির ভিতরে একটা অংশ এটা বলছে। সাবেক শিবিরদের একটা অংশ প্রচন্ড জামাত শিবির বিদ্বেষী, এটাও আছে। আবার সাবেক শিবিরদের বড় অংশ মানে যারা এনসিপি করে তারা জামাতের প্রতি এখনো সিম্প্যাথেটিক, এটাও সত্য, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। আবার যারা জামাতের প্রতি সিম্প্যাথেটিক সাবেক শিবির, তাদেরকে বাদ দিলে এনসিপির কিচ্ছু থাকে না, এনসিপি একদম ধ্বংস হয়ে যায়, এটা নিয়েও আর এক ঝামেলা। তো সব মিলে জাতীয় নির্বাচনের আগে এনসিপির ভাঙন অনিবার্য, দুই গ্রুপে ভাগ হয়ে যাওয়াটা অনিবার্য। সাবেক শিবির ও বিএনপি প্রশ্নেই জটিলতা তৈরি হচ্ছে। তবে জামাতের সাথে শুরু থেকে অ্যালাইনমেন্টের ভিত্তিতে রাজনীতি করলে এনসিপি ভবিষ্যতে অনেক দূর যেতে পারত। নাসিরুদ্দিন পাটোয়ারি পদত্যাগের গুঞ্জন এনসিপি বলল সত্য নয়, কিন্তু আসল কথা তো বললাম যে পদত্যাগ করেছেন এটা সত্য, কিন্তু পাটোয়ারিকে বুঝিয়ে শুনিয়ে এটা অস্বীকার করতে সক্ষম হয়েছে। কিন্তু এইভাবে আপনি কৃত্রিমভাবে কতদিন অস্বীকার করবেন? আপনার এই ভাঙন, এনসিপির ভাঙন কেউ ঠেকাতে পারবে না। এরা তো নিজেরা নিজেরাই ভাঙছে, যেমন বাগছাস ভেঙে এখন নতুন নামে আত্মপ্রকাশ। এই এনসিপির একটা বিরাট অংশ বাংলাদেশে চলে যাবে। আর এনসিপি দুই গ্রুপ, যে এনসিপি অমুক এনসিপি তমুক, এরকম হয় কিনা সেই সংশয় রয়েছে।